আসসালামু আলাইকুম। আজ আমি লাউয়ের চুচা আলু দিয়ে এবং মাছ দিয়ে ভাজি করিব, দেখতে থাকেন। উপকরণে আছে কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, ধনিয়া পাতা। আগে থেকে ভেজে কাটা ছাড়িয়ে নিয়েছি মাছ। কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, এখন দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা গুঁড়ো। আলু আর দেশি লাউয়ের চুচা, ঢেকে দিচ্ছি, মাঝে মাঝে নেড়ে দিব ঢাকনা খুলে। আমি ঢাকনা খুলে অনেকবার নেড়ে ছেড়ে দিয়েছি। এখন ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি।